কাবলা তুলুই শামসে, সূর্য উদয়ের আগে, অকাবলা গুরুবিহা, সূর্য উঠার আগে, ডুবার আগে, ওয়ামিন আনা ইল্লাইল, রাতের বেলায় মাঝে মাঝে, ফাসাব্বিহ, আপনি তাসবিহ পড়তে থাকুন, ওয়া আতরাফান নাহার, দিনের বেলায় সকাল সাঁঝে, সকালেও পড়ো, সন্ধ্যায়ও পড়ো, দুপুরেও পড়ো, বিকেলেও পড়ো, রাতেও পড়ো। কথা দিলাম লাআল্লাকা তারদা, তোমাকে আমি এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, শেষ তক তুমি বলে বসবা বাস বাস। ওদেরকে না হয় ইউনিয়ন পরিষদ দিয়ে দিব, ওদেরকে না হয় সোনারগাঁও উপজেলাটা দিয়ে দিব, ওদেরকে না হয় একটা আরেকটা সিটি কর্পোরেশন দিয়ে দিব, ওদেরকে না হয় একটা দফতরে দিয়ে দিব, একটা মন্ত্রণালয়ও দিয়ে দিব। তোমাকে কথা দিলাম লাআল্লাকা তারদা, তোমাকে কথা দিলাম এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, শেষ তক তুমি বলবা রব্বা আর লাগবে না। আমি তোমাকে কি দিব জানো? লাআল্লাকা তারদা, এই পরিমাণ দিব জানো তুমি খুশি হয়ে যাও। বন্ধু তুমি কি পেলে খুশি হবা জিজ্ঞেস করেন, দোস্ত তুমি কি পেলে খুশি হবা? আমির হেফাজত হযরত Mawlānā আহমদ শফি রহমাতুল্লাহ বলতেন, মেম্বারি তোমরা করো, আমরা করব ওখানে, তোমরা খাও এখানে, আমরা খাবো ওখানে। তাহলে কাদ আফলাহা মান যাক্কাহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি দুটো যোগ্যতা তোমার নফসকে দিয়েছি, এটার মধ্যে তুমি হীরাও ফলাতে পারতা, আর এটার মধ্যে তুমি ঘাসও উঠাইতে পারতা। এটার এক সেকেন্ডের দাম জান্নাতের চেয়েও দামি, এক সেকেন্ডের দাম জান্নাতের চেয়েও দামি। সুবহানাল্লাহ। এটার একবার সুবহানাল্লাহ জান্নাতের চেয়েও দামি। যদি একবার সুবহানাল্লাহ জান্নাতের চেয়েও দামি হয়, প্রশ্ন করবেন হুজুর এটা বুঝি কথা, একবার সুবহানাল্লাহ জান্নাতের চেয়ে দামি হয় কেমনে? উত্তর হলো জান্নাত যদি হয় সুবহানাল্লাহর পুরস্কার, এবার পুরস্কার দামি না কর্ম দামি? পুরস্কার দামি না কর্ম দামি? তাহলে কর্মের পুরস্কার যদি হয় জান্নাত, তাহলে জান্নাত দামি না কর্ম দামি? তাহলে আমি আমার জীবনকে, আমি আমার নফসকে একটুখানি সানোয়ার করে, একটুখানি তৈরি করে যদি আমি একবার সুবহানাল্লাহ বলি, এটা দিয়ে যদি রব আমাকে উহুদের চেয়ে ভারীটা দিয়ে দেন, এর বিপরীতে এই সময়টা যদি আমি ছেড়ে দেই, হেলায় কাটিয়ে দেই, এবার কি হলো? আগাছা যদি নাও হয় কমপক্ষে স্বর্ণ তো আর ফোলানো হলো না। কি আগাছা যদি আগাছা আবার না হয় কেন? ছেড়ে দিলেই তো আগাছা, ফসল না ফলাইলেই তো আগাছা। এই জন্য আমার আমি একটা আমি একটা মানুষ, আমার একটা বুঝ ব্যবস্থা আছে। যদি আজকে আগামী নির্বাচনে যদি কেউ এসে আমারে বলে, মুশতাক সাহেব বিনা প্রতিদ্বন্দ্বিতায় শুধু আপনি ভোটে দাঁড়ান, বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি, আমি কমু এক পলিথিনে পায়খানা, আরেক পলিথিনে এই অফার, ওই পায়খানার পলিথিনটা লই এলাম। যে জান্নাতের সংবাদ পায় সে আবার একটা ইউনিয়নের আর একটা উপজেলা নির্বাচনের জন্য পাগল হয় কেমন? তো বলবেন তাহলে আমরা নির্বাচন করতেন না, যে মনে চায় করুক। যে জান্নাতের সংবাদ পাইছে সে আবার হাঙ্গামা করে কেমনে? সে আবার হিন্দুর কাছে যাইয়া রোজার পূজা এক, এটা কয় কেমনে? ওদেরকে সূচুও করা দিতে পারবেন আপনি, হিন্দুদেরকে ওদের জুতা মুছে দিতে পারবেন নির্বাচনের আগে গিয়া গিয়া, ওদের জুতাগুলোও মুছে দিতে পারবেন নির্বাচনের আগে গিয়া গিয়া। ভোট ভোট মগর তারা আপনাকে দিবে না। শুধু নিজের ইমান হারাবেন। শুধু কি বলেন, শুধু নিজের ইমানটাই হারাবেন, ভোট মগর পাবেন না। এই জন্য ভোটের জন্য ইমান হারাইলো। ভোটের জন্য কি হারাইলো? যদি পুরা নির্বাচন করতে গিয়া আপনি নিশ্চিত আপনি নির্বাচিত হবেন, এই পুরাটা নির্বাচনের মেহনত করতে গিয়ে যদি এক ওয়াক্ত নামাজের জামাত ছুটে যায়, মনে রাখবেন এক কোটি বছরের নির্বাচন দিয়ে এর কাফারা হবে না। না, আমি বুঝাইতে পারি না। শুধু ঘুরবেন নির্বাচন নির্বাচন করে, আর ছবি লাগায় দিবেন গাছে গাছে। আর কি লাগায় দিবেন বলেন? ছবি লাগায়, আর গাছে গাছে ছবি লাগায় দিবেন। আপনি সফল, সফল নেতা। ষোলো বছরের সফলরা এখন কোথায়? তাইলে বোঝা গেছে এই সফলতা সফলতা নয়। কি আবার পাঁচ বছরের জন্য আপনি সফল হবেন, এরপরে পাঁচ বছরের আপনার ফলাফল কি হবে একটু ভেবেছেন কি? কি যেই সফলতার পরে বিফলতা আসে এই সফলতা সফলতা নয়। যেই সফলতার পরে আর জীবনে কখনো ব্যর্থতা হবে না, এই সফলতাই সফলতা। বলেন জান্নাতেই সফলতা। বলেন, আবার বলেন, আবার বলেন। এজন্য দিন নিজের জীবনে বা নিজের জীবনে ফিট করেন, নিজের বিবির জীবনে ফিট করেন, নিজের সমাজে ফিট করেন। বাকি কথা রইল, যেমন ধরেন আমি বললাম এই দুপুরবেলা ভাত খেতে আসো, ও কি বলবে? এই তুমি মা ছেলেকে বললো এই ছেলে ভাত খেতে আসো, ও কি বলবে? মা চেষ্টা করব, এটা নিয়ে বলবে না আসি। এবার আরেকজনে দাওয়াত দিল, ইনি বললো এই আগামী তিন দিন পরে আগামী বুধবার দুপুরবেলা আমার ঘরে চারকে ভাত খাইবা। হ্যাঁ কি করবো? জি চেষ্টা করবো। সামনেরটা করব চেষ্টা, আর এখনকারটা করব করব। বলেন দিন আমার জীবনে বাস্তবায়ন করব আর রাষ্ট্রের জন্য চেষ্টা করব। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, নিজের বেলায় ভুলে যেও না। কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও, বলেন নিজেকে বাঁচাও। যে কাজ করতে গিয়া জামাত ছুটে যায়, যে কাজ করতে গিয়া নামাজ ছুটে যায়, এই কাজ দিয়া সমাজেরও উপকার হবে না, জাতিরও উপকার হবে না, নিজেরও উপকার হবে না, রাষ্ট্রের উপকার হবে না, ইসলামের উপকার হবে না। দেখতেছেন আর কি অনেক সফলতা, লেকিন আরশের মালিক দেখতেছে শুধুই ব্যর্থতা। হ্যাঁ, আমাদেরকে স্ট্যাটাসে কালকে অনেক গালি দিতে পারবেন, কালকে লিখতে পারবেন পাগল, দিনকে পিছিয়ে দিছে, পাগল, এটা বলবেন পাগল, দিনকে পিছিয়ে দিছে, এরা এই মৌলবীরা শত বছর দিনকে পিছিয়ে দিছে, এটা বলতে পারবেন। ফেসবুক আপনাদের হাতে আছে। বাকি মজার বিষয় হলো আমার বিরুদ্ধে যত লেখা লেখে এগুলো আমি বেশি এটা আমার দেখা হয় না, মানে আমার এটা নাই। ওই এক বেটারে তিন তালাক, বেটা তার বউরে তিন তালাক দিছে, বউকে তোমার তালাক লয় কেডা? এই জন্য আমারও যত কথাই লেখেন, যত গালিয়ে দেন, আমি কি তোমার তো গালি লয় কেডা? কি ফাসবির আলা মা ইয়াকুলুন, ফাসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা। ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। ওরা যা বলে বলুক সবর করো, ওরা যা বলে বলুক সবর করো, ওরা বলতে থাকুক বলতে থাকুক বলতে থাকুক, তুমি তসবিহ পড়তে থাকো পড়তে থাকো পড়তে থাকো। তোমরা আমাদের বিরুদ্ধে ফেসবুকে লিখতে থাকো লিখতে থাকো লিখতে থাকো লিখতে থাকো লিখতে থাকো লিখতে থাকো, আরো লিখো আরো লিখো আরো লিখো। তোমরা ফেসবুকে লিখবা, আমরা তসবিহ পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো। আমি বলছি না, রব বলে। সূরা তাহা খোলেন। ফাসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে সবর করুন। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়তে থাকুন। ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য উদয়ের আগে, অকাবলা গুরুবিহা, সূর্য উঠার আগে, ডুবার আগে। সুবহানাল্লাহ। ওয়া মিন আনাইল ইল্লাইল, রাতের বেলায় মাঝে মাঝে, ফাসাব্বিহ, আপনি তাসবিহ পড়তে থাকুন, ওয়া আতরাফান নাহার, দিনের বেলায় সকাল সাঁঝে। ওরা তোমাকে গালি দিতে থাকুক, দিতে থাকুক, দিতে থাকুক, ওরা গালি দিবে, তুমি তাসবিহ পড়ো আর সবর করো। সকালেও পড়ো, সন্ধ্যায়ও পড়ো, দুপুরেও পড়ো, বিকেলেও পড়ো, রাতেও পড়ো। কথা দিলাম লাআল্লাকা তারদা, তোমাকে আমি এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, শেষ তক তুমি বলে বসবা বাস বাস। ওদেরকে না হয় ইউনিয়ন পরিষদ দিয়ে দিব, ওদেরকে না হয় সোনারগাঁও উপজেলাটা দিয়ে দিব, ওদেরকে না হয় একটা আরেকটা সিটি কর্পোরেশন দিয়ে দিব, ওদেরকে না হয় একটা দফতরে দিয়ে দিব, একটা মন্ত্রণালয়ও দিয়ে দিব। আর তোমাকে কথা দিলাম লাআল্লাকা তারদা, তোমাকে কথা দিলাম এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, এই পরিমাণ দিব, শেষ তক তুমি বলবা রব্বা আর লাগবে না। আমি তোমাকে কি দিব জানো? লাআল্লাকা তারদা, এই পরিমাণ দিব জানো তুমি খুশি হয়ে যাও। বন্ধু তুমি কি পেলে খুশি হবা জিজ্ঞেস করেন, দোস্ত তুমি কি পেলে খুশি হবা? আল্লাহর কসম জান্নাতুল ফেরদাউস ছাড়া, রবের দিদার ছাড়া আমাদেরকে আর কোনো বস্তু শান্ত করতে পারবে না। আমির হেফাজত হযরত Mawlānā আহমদ শফি রহমাতুল্লাহ বলতেন, মেম্বারি তোমরা করো, ইয রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, যে জান্নাতের সন্ধান পেয়েছে সে এই মেম্বারি করতে যাবে কেন? এটা এখানে তোমরা করো, আমরা করব ওখানে, তোমরা খাও এখানে, আমরা খাবো ওখানে। বলবেন হুজুর তাহলে রাষ্ট্র ক্ষমতা ছাড়া ইসলাম কায়েম কেমনে করবেন? প্রশ্ন। উত্তর হলো ব্যক্তি জীবনে ইসলাম কায়েম হয়ে গেলে, পারিবারিক জীবনে ইসলাম কায়েম হয়ে গেলে, সামাজিক জীবনে ইসলাম কায়েম হয়ে গেলে রাষ্ট্র জীবনে ইসলাম কায়েম হবেই হবে। আর ব্যক্তি জীবনকে ভুলে গিয়ে, নিজের পারিবারিক জীবনকে ভুলে গিয়ে শুধুই যদি রাষ্ট্রের চক্করে থাকো, রাষ্ট্র হবে না, ব্যক্তিও হবে না। আমি জানি কালকে যে আমার ব্যাপারে কি কি লিখবা, লিখতে লিখতে যেখানে গিয়ে শেষ করবা, আমার সুবহানাল্লাহ বিহামদি সেখান থেকে শুরু হবে। ফাসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে বলুক সবর করো। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক, তাসবিহ পড়তে থাকো। ক্বাবলা তুলুই শামসি, সূর্য উঠার আগে, ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য ডুবার আগে, ওয়া মিন আনাইল লাইল, রাতের বেলায় মাঝে মাঝে। ফাসাব্বিহ, তাসবিহ পড়তে থাকুন। গত ষোলো বছরে ওরা আমাদেরকে এত নির্যাতন করলো, এবার তোমরা আবার এখনো আমাদেরকে এভাবে গালি দিতে শুরু করলা। যাও, কথা দিলাম দুনিয়াতে আমাদের এটাই হবে ইনশাআল্লাহ, জান্নাত আমাদের জন্য। এটা আমার কয় তুই কি জান্নাতের ঠিকাদার না রে? ইসলামকে পিছিয়ে দিচ্ছিস। ইসলামকে রোজা আর পূজাকে এক করলে ইসলামকে আগায় দেওয়া হয়। ওদের কৃষ্ণ আমাদের মোহাম্মদ, ও তোমাদের কৃষ্ণ আমাদের মোহাম্মদ, এই কথা যদি কয় তো ইসলামকে আগায় দেওয়া হয়।
আমরা রবের কাছে অভিযোগ করছি, তসবিহ বাড়ান, তসবিহ বাড়ান। এমপি না হয়ে যাবেন, মন্ত্রীও না হয়ে যাবেন, লেকিন রব বলে না না, কাদ আফলা মান যাক্কাহা, কলিজাটাকে যে পরিচ্ছন্ন করেছে কামিয়াব সে হয়ে গেছে। আপনি বলবেন হুজুর, যদি সফলতা যদি সফলতা নফসের ভিত বুনিয়াদেই হয়, এত বড় বাড়িগুলো এটা বুঝি সফলতা নয়, এত দামি দামি গাড়িগুলো এটা বুঝি সফলতা নয়। রব বলেন ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম জাহরাতাল হায়াতিদ দুনিয়া। এদের বাড়ির দিকে আর গাড়ির দিকে আর ঘরের দিকে আর অফিসের দিকে চোখ তুলেও তাকাবা না, এটা দিয়েছি শুধু লিনাফতিনাহুম ফি, শুধু পরীক্ষার জন্য দিয়েছি, এগুলোর দিকে চোখ তুলে তাকাবা না। ওয়ারিজকু রাব্বিকা খায়রুন ওয়া আবকা, তোমার সুবহানাল্লাহর বিনিময়ে, তোমার নামাজের বিনিময়ে, তোমার তেলাওয়াতের বিনিময়ে, তোমার রোজার বিনিময়ে, তোমার হজের বিনিময়ে, তোমার যাকাতের বিনিময়ে, তোমার দিন কায়েমের সর্বাত্মক চেষ্টার বিনিময়ে আমি তোমার জন্য জান্নাতে যা রেখে দিয়েছি এগুলো এদের সমুদয় সম্পত্তির চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আমি বললাম রব্বুল আলামিন নফসকে পরিচ্ছন্ন করলে কামিয়াব। এবার নফসকে পরিচ্ছন্ন করছে বুঝবো কিভাবে? রব বলেন দুটো চিহ্ন যদি হয়ে যায় এই মানুষটা জামাতের সাথে নামাজ পড়ে আর দুই নাম্বার জিকির করে, তুমি বুঝবা এটা নফস কিছুটা ঠিক হয়ে গেছে। তাইলে আগামী দিন থেকে আমার জীবনের প্রথম কাজ হলো জামাতের সাথে নামাজ, দুই নাম্বার কাজ হলো প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত, তিন নাম্বার কাজ প্রতিদিন কিছু না কিছু জিকির, চার নাম্বার কাজ প্রতিদিন কিছু না কিছু সাদাকা, সুবহানাল্লাহ। আর পাঁচ নাম্বার কাজ আমার চোখ, আমার কান, আমার হাত, আমার পা, আমার লজ্জাস্থানকে আমি গুনাহ থেকে বাঁচাবো। এগুলো বাদ দিয়ে নি সফলতা। কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তাহলে একামতে দিন করব কোথায়? নিজের জীবনে। বলে নিজের জীবনে। এবার নিজের জীবনে কি কি দিয়ে করবেন? রাসূল যা যা করেছেন সব দিয়ে। এটা বললে বলেন এটা ভাল লাগে না, এটা বলে এটাও ভাল লাগে না, জিকির এটাও ভাল লাগে না, এশরাক এটাও ভাল লাগে না, আপনার কাছে ভাল জামাত এটাও ভাল লাগে না, জামাতে নামাজ এটাও ভাল লাগে না, মানুষকে আল্লাহর দিকে ডাকা এটাও ভাল লাগে না, মানুষকে জিকির করানো এটাও ভাল লাগে না। আপনার কাছে এমনি ভালো লাগে কোনটা? ওনার কাছে ভাল লাগে শুধু পোস্টার, শুধু গাছের আগাতে পোস্টার লাগাইতে ভাল লাগে, যেটা একটা বৃষ্টির ঝটকা আসলে শেষ।
পায়ের নিচে। কোরআন বলে কি, আমি বলি কি? আমার ব্যক্তিগত জীবনে ইসলাম লাগবে, আমার জীবনে তাওয়াত লাগবে, আমার জীবনে তালিম লাগবে, আমার জীবনে তাজকিয়া লাগবে, আমার আমার সব মিলে হবে দিন। আপনি করলেন না কিছুই, শুধু পোস্টার লাগাই দিলেন। পোস্টার কিন্তু কেউ নিজের পয়সা দিয়ে লাগায় না। আমার একজন, আমার তো অনেক অফার করছে নির্বাচনে দাঁড়ানোর লেগে, এক একজনের কিছু হুজুর পোস্টার যা লাগে আমি দিয়ে দিই। না, এগুলো দিয়ে ইসলাম হয় না, এগুলো দিয়ে দেশ হয় না, হুদা হয় না, ভুয়া। জাতির দুয়ারে দুয়ারে যান, জাতির দুয়ারে দুয়ারে যান। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কি শুনছেন আজকে? কামিয়াব কারা? মেহনত করে, দিল সাফ করে যারা। আর যে দিল সাফ করে আল্লাহ তাআলার একটা হুকুমও সে আর ছাড়ে না, আল্লাহ তাআলার নাফরমানি একটাও সে আর করে না। দুনিয়াতে ফুটপাতে ঘুমাইলেও কামিয়াব, বাংলোতে ঘুমালেও কামিয়াব, মেম্বার হইলেও কামিয়াব, না হইলেও কামিয়াব। দেখার বিষয় হলো আল্লাহ তাআলার কোনো বিধান যেন আপনার থেকে না ছুটে, আল্লাহ তাআলার কোনো নাফরমানি যেন আপনার দ্বারা না হয়। যেদিন জান্নাতে ঢুকে যাবেন সেদিন বুঝবেন আপনি সফল। ওয়া আম্মা মান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যেদিন জাহান্নাম থেকে বেঁচে যাব, যেদিন আল্লাহর ফজলে জান্নাতে ঢুকবো, সেদিন বলা যাবে ইনি সফল। সেদিন বলা যাবে ইনি কি? আর দুনিয়াতে সফলতার পরেই আবার বিফলতা আসে, বিফলতার পরে আবার সফলতা আসে। দুনিয়া সুখ আর দুঃখ দুটোটার একসাথে জায়গা। জান্নাত শুধুই সুখের জায়গা, আর জাহান্নাম শুধুই অসুখের জায়গা। দুনিয়া সুখ আর অসুখ দুটোটা হবে, শান্তি আর অশান্তি দুটোটা হবে। জান্নাতে আর কখনো কি হবে না? অশান্তি হবে না। আর জাহান্নামে আর কখনো কি হবে না? শান্তি হবে। এজন্য মেরে ভাই, সফলতার শব্দ বুঝে নেওয়া উচিত। সফল কে? সফলতা কি? সফলতা মানে জান্নাত। আল্লাহ তাআলা বলেন সফল কারা জানো? দিলটাকে সাফ করেছে যারা। এই একটা বাক্যকে বলার জন্য রব এক টানা এগারোটা কসম খেয়েছেন। এর চেয়ে বেশি কসম একসাথে কোরআনে কারিমে আর কোথাও নাই। এই আয়াত বলার জন্য কয়টা কসম? এক বাবা তার ছেলেকে কথা বলতে কসম খাওয়া লাগে না, মা তার মেয়েকে কথা বলতে কসম খেতে হয় না। আর আরশে আজিমের মালিক আমাকে এই কথাটা বোঝাবার জন্য কসম খেয়েছেন কয়টা? এগারোটা। দেখেন গনেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা।
কয়টা? আল্লাহ তাআলা বলেন আমি সূর্যের কসম খেয়ে বলি, দুই নাম্বার সূর্যের আলোর কসম খেয়ে বলি, তিন নাম্বার চন্দ্রের কসম খেয়ে বলি, চার নাম্বার দিনের কসম খেয়ে বলি, পাঁচ নাম্বার রাতের কসম খেয়ে বলি, ছয় নাম্বার আসমানের কসম খেয়ে বলি, সাত নাম্বার আসমান যিনি বানিয়েছেন তার কসম খেয়ে বলি, আট নাম্বার জমিনের কসম খেয়ে বলি, নয় নাম্বার জমিন যিনি বিছিয়েছেন তার কসম খেয়ে বলি, নয় নাম্বার দশ নাম্বার তোমার কসম খেয়ে বলি, তোমার কসম খেয়ে বলি, তোমার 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 মানে কার? আমার আমার। ওয়ানাফসিন, প্রতিটা মানুষের কসম খেয়ে বলি, প্রতিটা জানের কসম খেয়ে বলি, প্রতিটা নফসের কসম খেয়ে বলি, আমি তোমার কসম খেয়ে বলি, তার কসম খেয়ে বলি। রব্বুল আলামিন বলেন ওয়ানাফসিন, এগারো নম্বর কসম, দশ নম্বর কসম ওয়ানাফসিন, আমি নফসের কসম খেয়ে বলি। এবার এগারো নম্বর কসম ওয়ামা সাওয়াহা, নফসকে যিনি বানিয়েছেন তার কসম খেয়ে বলি। কয়টা? এগারোটা কসম খেয়ে বলেন। আমিনা কাদ আফলাহা মান যাক্কাহা, নফসকে পরিচ্ছন্ন করেছে যে কামিয়াব হয়ে গেছে সে। বলেন, বলো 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 বলেন। নফসকে পরিষ্কার করেছে যে কামিয়াব হয়ে গেছে সে। রিক্সাওয়ালা যদি নফসকে পরিষ্কার করে সেও কামিয়াব, আর হুকুমতওয়ালা যদি নফসকে পরিষ্কার করে সেও কামিয়াব। আর নফসকে যে অপরিচ্ছন্ন রেখেছে, নফসের জন্য যে কোনো মুজাহাদা করে নাই, সে দুনিয়াতে যত বড় সফলই হোক সে আল্লাহ তাআলার বর্ণনা মতে সে ব্যর্থ। সে কি ব্যর্থ? আর নফসকে যে পরিচ্ছন্ন করেছে দুনিয়াতে আমাদের চোখে সে যত ব্যর্থই হোক আল্লাহর কাছে সে কামিয়াব। আর নফসকে যে পরিচ্ছন্ন করে নাই দুনিয়ার দৃষ্টিতে যত কামিয়াব যত সফলই হোক আল্লাহর দৃষ্টিতে সে নাকাম। আল্লাহর দৃষ্টিতে কি বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি নফসকে দুটো যোগ্যতা দিয়েছি, একটা হলো নফসকে গুনার যোগ্যতাও আমি দিয়েছি, আর হলো নফসকে আমি নেকির যোগ্যতাও দিয়েছি। নফসকে কয় যোগ্যতা দিয়েছে বলেন? দুই যোগ্যতা। কি কি? একটা হলো গুনাহ করার যোগ্যতা, আর হলো গুনাহ ছাড়ার যোগ্যতা। বলেন আচ্ছা, জমিনে আগাছার যোগ্যতা দিয়েছে নাকি গাছ লাগাবার যোগ্যতাও দিয়েছে? জমিনে ফসল ফলাবার যোগ্যতাও, আবার আগাছা লাগার যোগ্যতাও। এবার বলুন তো দেখি, আগাছার জন্য মেহনত লাগে না ফসলের জন্য মেহনত লাগে? তাহলে নফসের জন্য আমি দুটো যোগ্যতা দিয়েছি, গুনাহ করার যোগ্যতাও দিয়েছি, নেকি করার যোগ্যতাও দিয়েছি। তবে গুনাহ করার যোগ্যতার জন্য কোনো প্রশিক্ষণ লাগে না, কিছু লাগে না, কোনো মেহনত লাগে না। তবে নেকি করার জন্য মেহনত লাগে। আচ্ছা, কাঁচা মরিচের জন্য কি পরিমাণ মেহনত? আচ্ছা, পেঁয়াজের জন্য কি পরিমাণ মেহনত? আলুর জন্য কি পরিমাণ মেহনত? হ্যাঁ, এবার আগাছার জন্য কি পরিমাণ মেহনত? হ্যাঁ, এবার বলুন তো যোগ্যতা দুটোটা দিয়েছে কে? তবে একটার জন্য মেহনত শর্ত রাখেন নাই, আর একটার জন্য রেখে দিয়েছেন মেহনত শর্ত। আশ্চর্য কথা না? হ্যাঁ, একটার জন্য কি শর্ত, আরেকটার জন্য? রাস্তার দুই পাশে এইভাবে ঘাসকে লাগালো। এবার ধরেন জমিনে যদি কি হয়, আগাছার জন্য যদি মেহনত না লাগে, গাছের জন্য যদি মেহনত লাগে, তাহলে গাছের জন্য মেহনত লাগে, মরিচের জন্য মেহনত, আমের জন্য মেহনত, লিচুর জন্য মেহনত, আগাছার জন্য মেহনত লাগে না। এবার আগাছার জন্য কি করতে হয়? শুধু মেহনত ছেড়ে দিলে আগাছা হয়ে যায়। এবার বলুন তো দেখি, দিলের উপরে মেহনত ছেড়ে দিলে, এবার সমাজে এত আগাছা কেন? মেহনত কি করছে বলে? এবার প্রশ্ন, হুজুর মেহনত করব কয় লাইনে? আর মেহনত করলে ফসল হবে কয় লাইনে? মেহনত করব দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া। সুবহানাল্লাহ। এবার ফসল হবে কয় লাইনে? ইলম, ঈমান, আমল, তাকওয়া। সুবহানাল্লাহ বলো। এই যে আমরা এখন একটু বসছি না, এই একটু সামান্য মেহনত, এটাই মেহনতের একটা সামান্য মেহনত, মনে হয় বুঝেন নাই? আচ্ছা, তিন দিন চা তিন চাষে মূলা, চার চাষে তুলা। তিন চাষে কি, চার চাষে কি? আচ্ছা, এই তিন চাষ না করে যদি শুধু আধা ঘন্টা চাষ করে তো মূলা হবে? হ্যাঁ, তিন চাষে মূলা, চার চাষে কি তুলা। এখন চাষ তিনটা না দিয়ে যদি একটা দেয় হবে? তাহলে এবার বলেন ফসলের জন্য কি লাগে? মেহনত লাগে। আর আগাছার জন্য কি লাগে না? মেহনত ছেড়ে দিলে কি হয়? আগাছা হইতে কি কি লাগে? এবার গাছের জন্য কি কি লাগে? তাহলে কাদ আফলাহা মান যাক্কাহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি দুটো যোগ্যতা তোমার নফসকে দিয়েছি, এটার মধ্যে তুমি হীরাও ফলাতে পারতা, আর এটার মধ্যে তুমি ঘাসও উঠাইতে পারতা। এটার এক সেকেন্ডের দাম জান্নাতের চেয়েও দামি। এটার একবার সুবহানাল্লাহ জান্নাতের চেয়েও দামি।
তাহলে আমি আমার জীবনকে, আমি আমার নফসকে একটুখানি সানওয়ার করে, একটুখানি তৈরি করে যদি আমি একবার সুবহানাল্লাহ বলি, এটা দিয়ে যদি রব আমাকে উহুদের চেয়ে ভারীটা দিয়ে দেন। আর এটা হবে কখন? নফস যখন কি হবে? নফস পরিষ্কার হবে না, নফসের কোনো ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়া ছাড়া। জমিন জীবনে কখনো ফসল দিবে না, এটা ভালো কৃষক ছাড়া। রোজানা কিছু না কিছু তেলাওয়াত। আচ্ছা, আপনি তেলাওয়াত পারেন না, আপনি সূরা ইখলাস পারেন না? আপনি যদি সূরা ইখলাস আধা ঘন্টা লাগায় পড়েন তো তো আপনার তেলাওয়াত সব হয়ে গেছে। দোকানে বসে বসে প্রতিদিন দশ বার, বিশ বার, তিরিশ বার, পঞ্চাশ বার পারবো না পড়তে ইনশাআল্লাহ? এরপরে কমপক্ষে প্রতিদিন একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কমপক্ষে ডেলি কিছু না কিছু দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিছু না কিছু ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো ঘরে নিয়ে এমতো চলে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।